নমস্কার বন্ধুরা, আজকে আবারও এসে গেছি একটা নতুন রান্নার রেসিপি না, আচারের রেসিপি নিয়ে। তো লঙ্কাগুলোকে এরকম লঙ্কা বেশ সুন্দর কাঁচা লঙ্কাগুলো টাটকা তাজা মোটা মোটা কাঁচা লঙ্কা, তো এগুলোকে ভালো করে ধুয়ে কী করেছি, ধুয়ে মাঝখান থেকে ফালা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, প্রত্যেকটা লঙ্কাকে মাঝখান থেকে বেশ খানিকক্ষণ ধরে ফেলে দিয়েছি, যাতে মশলাটা, আচারের মশলাটা ভেতরে ঢোকে। তো এইভাবে ভালো করে ধুয়ে মাঝখানটা কেটে নিয়ে এটাকে আমি কি করব, বাইরে ভীষণ রোদ উঠেছে, এখন তো গরমকাল পড়েই গেছে, তো রোদের মধ্যে আমি এটাকে রোদে দেবো, শুকাতে দেবো, যাতে লঙ্কার যে রসটা সেটা টেনে যায়, পুরোপুরি রোদে শুকিয়ে যায়। তো আমি আমার উঠানে চলে এসেছি, উঠানের মধ্যে রোদে দেবো এটাকে। দুদিন রোদ খাওয়াবো, একদিন না, ভালো করে দুদিন এটাকে রোদ খাইয়ে নেবো। এই যে রোদের মধ্যে এবার এটা সারাদিন এইভাবে থাকবে, ভীষণ রোদ, রোদের মধ্যে শুকিয়ে যাবে। এই দুদিন রোদে দিতেই লঙ্কাগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এইবার আচারের প্রসেসটা তৈরি করি। এখানে আমি শুকনো খোলাতে বেশ খানিকটা মৌরি দিয়ে দিয়েছি, বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, বেশ খানিকটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে নেবো, কারণ নাহলে মশলাটা পুড়ে যাচ্ছে। নেড়ে নেবো, দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেবো। নেড়ে এই মশলাটাকে ঠান্ডা হতে দেবো। না, ভাজতে ভাজতে ভীষণ সুন্দর একটা সেন্ট ছাড়ছে। তো একটু ঠান্ডা হলে তারপর মিক্সারে এটা গ্রাইন্ড করে নেবো। ঠান্ডা হওয়ার পর মিক্সারে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার প্রসেসটা শুরু করি। তো এরকম একটা বোতল ভালো করে ধুয়ে মেজে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। সবটা দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে প্রসেসিংটা শুরু করব। এই যে এরকম লাগছে দেখুন ধার দিয়ে এটা, এর মধ্যে তেল দিয়ে দেবো বেশ খানিকটা, যাতে লঙ্কাগুলো পুরোপুরি ডুবে যায় এরকম তেল দিয়ে দেবো। পরে আরও দেবো, কিন্তু আপাতত মশলাটা ম্যারিনেট করার জন্য আমি তেলটা একটু কম নিয়েছি। পরে আবার যখন রোদে দেবো তখন পরিপূর্ণ পূর্ণ করে দেবো। তো এবার মশলাটা এর মধ্যে দিয়ে দিই, কারণ পুরোপুরি তেলটা দিলে মশলাটা ভালো করে মাখানো যাবে না। তো এর মধ্যে মশলাটা যে মিক্সারে করলাম মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে এই যে কী সুন্দর গন্ধও ছাড়ছে এখনই, আচার তৈরি হয়নি তার আগে এত সুন্দর গন্ধ ছাড়ছে। আর দেবো লঙ্কা, হলুদ, নুন পরিমাণ মতো, এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো, ওই কাঁচের শিশিটার মধ্যেই করে নেবো, যত কাজটা শর্টে হয় ততই ভালো। তো এইভাবে ভালো করে চামচে দিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে নেবো। মাখিয়ে নিলে আচারের পুরো প্রসেস তৈরি। ছোটোখাটো জিনিস, এমন কিছু লাগেও না। এই যে দেখুন, কদিন রোদে দিলেই আমার আচার রেডি হয়ে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।